স্কাই প্রো আইপিটিভিটা স্মার্ট টিভিতে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর ওপেন করে নেব।
নতুন ইউজারের জন্য সাইন ইন করতে হবে। তো আমি গেট স্টার্টে ক্লিক করে দিলাম। তারপর এখানে আপনার BSNL এর
সাইন ইন করার পরে যে মোবাইল নাম্বারটা রেজিস্টার করা হয়েছে BSNL-এ, সেই নাম্বারটা এখানে দিতে হবে। তারপরে রেজিস্টার মোবাইল নাম্বারে OTP যাবে, ওটিপিটা দিতে হবে। তারপরে OTP দেওয়ার পরে দেখুন পেজটা ওপেন হয়ে যাচ্ছে। Sky Pro live BSNL IPTV live channel. এই দেখুন এখানে হোম বক্স দেখাচ্ছে, এই হোম বক্সে ক্লিক করবেন। এখানে ফিউচার চ্যানেল সব কিছু পাবেন। তারপর এই যে আপনার লাইনটা দেখছেন, এই লাইনের মধ্যে এই দেখুন এক এক করে অল চ্যানেলের general, comedy, cooking, entertainment, kids, lifestyle, movies, music, news, others, educational, devotional, regional সব ধরনের চ্যানেল পেয়ে যাবেন। স্পট চ্যানেল আমি ক্লিক করব, স্পটে যে খুলে গেল। Star Sport 1 2 HD, Star Sport 1 Hindi, Pogo channel.
Rahul বাবুকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে সামসির ইন্টারনেট যে সমাজ, তাতে একটা নতুন পালক উনি যোগ করলেন আজকে BSNL IPTV। এর আগে উনি BSNL কোম্পানির বিভিন্ন টেলিফোন, মোবাইল ইত্যাদি যোগাযোগ এলাকায় প্রচণ্ডভাবে সুন্দর করে দিয়েছেন এবং খুব ভালো সার্ভিস দিচ্ছেন। আজ থেকে উনি আবার যোগ করলেন IPTV। এক অদ্ভুত জিনিস যে আপনি এই টিভিতেও যেমন দেখা যাবে, মোবাইলেও তেমন দেখা যাবে। এই আমাদের জন্য কাছে এই সামসির মতো রিমোট জায়গায় একটা নতুন জিনিসের একটা আমরা সন্ধান পাচ্ছি। এই জন্য রাহুলবাবুকে অনেক ধন্যবাদ যে তিনি অনেক চেষ্টা করে এটা নিয়ে এসেছেন এবং আশা করছি সামসি এলাকা শুধু নয়, গোটা মালদা জেলাতে এটা রাহুলবাবুর এই IPTVর প্রোগ্রামটা ছড়িয়ে পড়বে এবং তিনি সফলভাবে প্রত্যেককে যেমনভাবে এখন BSNL বিভিন্ন সার্ভিসগুলো দিচ্ছেন, প্রোডাক্টগুলো সার্ভিস দিচ্ছেন, সেই মতো তিনি এটাকেও সার্ভিস দিবেন, এই বিশ্বাস আমার আছে। তাই রাহুলবাবুকে আবার নতুন করে আমি ধন্যবাদ দিতে চাই যে এই সুন্দর যে একটা প্রকল্প আজকে তিনি আনলেন, এটা যেন সঠিকভাবে মানুষের সেবা করতে পারে এবং সঠিক চিত্র তুলে ধরতে পারে, এই চেষ্টা করবেন।